সুপ্রিয় দর্শক, আমি Astrologer-K.C.Pal। আমার আজকের আয়োজন আজকের রাশিফল নিয়ে। তো আজ দোসরা জুন দুই হাজার পঁচিশ ইংরেজি তারিখ, আঠারোই জ্যৈষ্ঠ বাংলাদেশ মতে উনিশে জ্যৈষ্ঠ চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দ, হিজরি পাঁচ জিলহজ, রোজ সোমবার। সপ্তমী তিথি থাকবে রাত্র বারোটা বিয়াল্লিশ মিনিট দুই সেকেন্ড পর্যন্ত, তারপর অষ্টমী তিথি আরম্ভ হবে। আর মঘা নক্ষত্র থাকবে রাত্র তিনটা দশ মিনিট সাতাশ সেকেন্ড পর্যন্ত ব্যাঘাত যোগ নিয়ে। তাছাড়া আজকের দিনে যে সকল নবজাতক শিশুরা জন্মগ্রহণ করবেন তারা সিংহ রাশির জাতক বা জাতিকা হবেন। তাই তো চন্দ্র সিংহ রাশির উপর দিয়ে পরিভ্রমণ করবে দৈব শক্তির কারক গ্রহ কেতুকে সঙ্গে নিয়ে। তাছাড়া রাহুর সপ্তম দৃষ্টি পড়বে। এমনকি কুম্ভ রাশিতে রাহু, মীন রাশিতে শনি, মেষ রাশিতে শুক্র, বৃষ রাশিতে রবি বুধ যুক্ত এবং মিথুন রাশিতে বৃহস্পতি ও কর্কট রাশিতে মঙ্গল পরিভ্রমণ করবে। তো সমগ্র দিনের রাশিচক্র পর্যবেক্ষণ করলে এবং গ্রহদের দৃষ্টি সারণের উপর লক্ষ্য রাখলে মেষ থেকে মীন পর্যন্ত যে বারোটি রাশি, বারোটি লগ্ন এবং অশ্বিনী থেকে রেবতী পর্যন্ত যে সাতাশটি নক্ষত্রের জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য দিনটি কেমন কাটবে তারই ভাগ্যের পূর্বাভাস জানাতে আমার আজকের আয়োজন। তাই তো আমি আমার প্রাণপ্রিয় দর্শকদের বলবো, আপনারা ভিডিওটি দেখুন, শুনুন, অনুধাবন করুন এবং দিনের শেষে হিসেব মিলিয়ে নিন। যদি সত্যিকার অর্থে আমার দেওয়া প্রেডিকশান দোসরা জুন দুই হাজার পঁচিশ ইংরেজি তারিখের রাশি লগ্ন নক্ষত্র অনুযায়ী ভাগ্যাদেশের সঙ্গে মিল খায়, তখন ভিডিওটিতে লাইক করতে পারেন, কমেন্ট করে মতামত জানাতে পারেন, এমনকি শেয়ার করে প্রিয়জনদের দেখার সুযোগ করে দিতে পারেন। তো দর্শকবৃন্দ, সর্বপ্রথম আসবো মেষ রাশি ও মেষ লগ্ন নিয়ে। তো মেষ রাশি মেষ লগ্নের জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য দোসরা জুন দুই হাজার পঁচিশ ইংরেজি তারিখে শিক্ষার্থীদের মন লেখাপড়া থেকে বিচ্ছিন্ন হতে পারে, এমনকি ফেসবুক ইউটিউবের প্রতি মন আকৃষ্ট হতে পারে। তাছাড়া শিক্ষার্থীদের প্রতিযোগিতামূলক পরীক্ষার ফল অনুকূলে নাও আসতে পারে। তাছাড়া পিতামাতার স্বাস্থ্যের দিকে নজর রাখতে হবে, যদিও পিতৃমাতৃ ধন সম্পদ সম্পত্তি পুনরুদ্ধারের পথ প্রশস্ত হবে, তথাপিও সেটি ভোগ দখল করা বা ধরে রাখা কঠিন হয়ে উঠবে। তাছাড়া কর্ম ব্যবসা বাণিজ্যে বড় কোনো অর্ডার হাতছাড়া হতে পারে, যেটি বসের বকুনি শোনাতে পারে, এমনকি সাসপেনশনও দিতে পারে। সেই সঙ্গে সন্তানদের গতিবিধির উপর নজর রাখতে হবে, এমনকি রাগ জেদ ক্রোধ বর্জন করতে হবে, বুদ্ধিমত্তা বিচক্ষণতা কৌশল অধ্যবসায়ের বলে প্রতিকূলতা কাটানোর চেষ্টা করতে হবে। সেই সঙ্গে পিতামাতার স্বাস্থ্যের দিকে নজর রাখতে হবে, এমনকি বিদেশ গমন ও স্বদেশ প্রত্যাবর্তনের সুযোগ আসতে পারে, তবে সেই সুযোগ ভেবে চিনতে বুঝে শুনে নেওয়ার চেষ্টা করতে হবে। তো মেষরাশি জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি অশ্বিনী হয়ে থাকে তাহলে বিশেষ করে হাতে থাকা প্রতিটা কাজ সহজে সম্পন্ন হবে, এমনকি বিশেষ করে স্মৃতিশক্তি বাড়বে, সেই সঙ্গে পূর্ব পুণ্য ফলও অনেকাংশে প্রাপ্ত হবেন। আর জন্ম নক্ষত্র যদি ভরণী হয়ে থাকে তাহলে জীবন সাথী ও শ্বশুরালয় থেকে ভরপুর সহযোগিতা পাবে, এমনকি হারানো ধন সম্পদ সম্পত্তি পুনরুদ্ধার হবে, যেটি ব্যাংক ব্যালেন্সকে বাড়িয়ে দেবে। আর জন্ম নক্ষত্র যদি কৃত্তিকা হয়ে থাকে তাহলে বিশেষ করে সন্তানরা সাফল্য পাবে, সেই সঙ্গে সন্তানদের কেরিয়ার, অধ্যয়ন, স্বাস্থ্য বিষয়ক দুশ্চিন্তা অবসানের দিকে ধাবিত হবে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসব বৃষ বৃষ রাশি ও বৃষলগ্ন নিয়ে। তো বৃষ রাশি বৃষলগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য দোসরা জুন দুই হাজার পঁচিশ ইংরেজি তারিখে দীর্ঘদিনের দাম্পত্য পারিবারিক কলহ বিবাদে মীমাংসার দিকে ধাবিত হবে। সেই সঙ্গে জীবন সাথীর পূর্ণ সহযোগিতা পাবে, এমনকি সহযোগীরা সহযোগিতার হাত বাড়িয়ে ধরবে। সেই সঙ্গে অংশীদারি ব্যবসা বাণিজ্যের বহুল প্রচার ও প্রসারের দিকে ধাবিত হবে। তাছাড়া মায়ের স্বাস্থ্য উন্নতির দিকে ধাবিত হবে, কোমল শিশুরা এক্সট্রাঅর্ডিনারিতে বিজয়ী হবে। তাছাড়া জমি জমা সংক্রান্ত বিরোধ মিটবে, এমনকি জ্ঞান গরিমা সখ্যতার ভিত মজবুত করবে। সেই সঙ্গে লৌকিকতায় যতই ব্যয় হোক তার থেকে বেশি উপহার উপঢৌকনা দিয়েও প্রাপ্ত হবেন আজকের দিনটিতে। তাই তো বৃষরাশির জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি কৃত্তিকা হয়ে থাকে তাহলে বিশেষ করে গৃহবাড়িতে অতিথি সমাগমে মুখর থাকবে, সুর সঙ্গীতের প্রতি মন আকৃষ্ট থাকবে। সেই সঙ্গে বিশেষ করে সপরিবারে কাছে পিঠে ভ্রমণ করাবে, প্রতিটা ভ্রমণ সফলতা বয়ে আনবে। আর জন্ম নক্ষত্র যদি রোহিণী হয়ে থাকে তাহলে বিশেষ করে বাণিজ্যিক পরিকল্পনা বাস্তবায়িত হবে, ব্যবসা বাণিজ্যে লাগাতার উন্নতি করাবে, এমনকি মজুত মালের দাম ফুলে ফেঁপে উঠবে, যার ফলে আপনাদের আর্থিক দৈন্যদশা কাটিয়ে দেবে। আর জন্ম নক্ষত্র যদি মৃগশিরা হয়ে থাকে তাহলে বিশেষ করে বাড়ি, গাড়ি, ভূ সম্পত্তি ক্রয়ের স্বপ্ন বাস্তবায়নের দিকে ধাবিত হবে। সেই সঙ্গে বাড়ির ইলেকট্রনিক সামগ্রী, বৈদ্যুতিক মিটার, জলের কল মেরামতে নাজেহাল করলেও অবশেষে বদল করাটা আপনাদের জন্য মঙ্গলকর হবে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসব মিথুন রাশি ও মিথুন লগ্ন নিয়ে। তো মিথুন রাশি মিথুন লগ্নের জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য দোসরা জুন দুই হাজার পঁচিশ ইংরেজি তারিখে বিশেষ করে যাদের ভাই ভাই ঠাই ঠাই ছিল সেগুলো দূরীভূত হবে। যাদের ভাই বোনেরা প্রতিষ্ঠা পাচ্ছিল না, হন্যে হয়ে ছুটছিল, তাদের প্রতিষ্ঠার পথ খুলবে। সেই সঙ্গে আপনাদের মনোকষ্ট, মনোবেদনা, মনোচঞ্চলতা লাঘব করে মানসিক শক্তি দশ গুণ বাড়িয়ে দেবে। এমনকি হারানো নেতৃত্ব, কর্তৃত্ব, শ্রেষ্ঠত্ব পুনরুদ্ধার হবে। সেই সঙ্গে কেরিয়ার, বিজনেস, অর্থভাগ্য নিশ্চিত চমকে দেবে। এমনকি প্রেম, রোমান্স, বিনোদন, বন্ধুত্ব মাইল ফলক হয়ে থাকবে। সেই সঙ্গে বিশেষ করে শত্রু বিরোধী পক্ষের পাতা ফাঁদে তারা নিজেরাই ঘায়েল হবে। এমনকি বিবাহযোগ্যদের বিবাহের কথাবার্তা পাকাপাকি করবে। সেই সঙ্গে বিশেষ করে মামলা মোকদ্দমা, উৎকট উদ্ভট ঝামেলা আর অপ্রীতিকর ঘটনা থেকে উদ্ধার করে স্বচ্ছ সুন্দর একটি দিন আপনাদেরকে উপহার দেবে। তাই তো মিথুন রাশি জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি মৃগশিরা হয়ে থাকে তাহলে আর্থিক দৈন্যদশা তো কাটবেই, এমনকি ডাকযোগে কোনো শুভ সংবাদ আসবে। সেই সঙ্গে শ্রমিক কর্মচারীদের মনে মালিক প্রীতি জাগ্রত হবে, যা কলকারখানার উৎপাদন বাড়াবে, ব্যবসা বাণিজ্য পূর্ণ গতিশীলতা ফিরিয়েও দেবে। আর জন্ম নক্ষত্র যদি আদ্রা হয়ে থাকে তাহলে আপনাদের সততা, নিষ্ঠা, একাগ্রতা, পাণ্ডিত্য, দেবদ্বিজে ভক্তি, শ্রদ্ধা, মা বাবার দোয়া, আশীর্বাদ চলার পথকে আরও দশ গুণ সুগম করবে। আর জন্ম নক্ষত্র যদি পুনর্বসু হয়ে থাকে তাহলে বিশেষ করে গৃহবাড়িতে নতুন আসবাবপত্র বস্ত্রালঙ্কারে পসরা সাজবে, যা মনের অভিলাষকে পূর্ণতা দেবে। সেই সঙ্গে কর্ম, অর্থ, যশ, খ্যাতি, প্রতিপত্তি নিয়ে একটি জয় জয়কার দিন উপভোগ করাবে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো কর্কট রাশি ও কর্কট লগ্ন নিয়ে। তো কর্কট রাশি কর্কট লগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য দোসরা জুন দুই হাজার পঁচিশ ইংরেজি তারিখে আপনাদের দীর্ঘদিনের শূন্য পকেট পূর্ণ করবে, ব্যাংক ব্যালেন্স বাড়াবে, ধার কর্জ ঋণ মুক্ত করবে, সেই সঙ্গে বাণিজ্যিক পরিকল্পনা বাস্তবায়িত হবে, এমনকি আটকে থাকা কাজ সচল করবে, ব্যবসা বাণিজ্যে মজুত মালের দাম ফুলে ফেঁপে উঠবে। তাছাড়া স্বাধীনতা শালীনতা ফিরিয়ে দেবে, রাগ জেদ ক্রোধ অহংকার কমবে, আত্মীয় স্বজনের সাথে সম্প্রীতি গড়ে উঠবে, নতুন আত্মীয়তার সূত্রপাত করবে, সেই সঙ্গে বাড়ি গাড়ি ভূসম্পত্তি ক্রয়ের স্বপ্ন বাস্তবায়ন করবে, নেশা মদ্য জুয়া সহ যাবতীয় অনুচিত অবৈধ কাজবাজ থেকে দূরে সরিয়ে আনবে, যা প্রকৃত সুখ ঐশ্বর্যের প্রাচুর্যপূর্ণ একটি জমকালো দিন উপভোগ করাবে। তাই তো কর্কট রাশি জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি পুনর্বসু হয়ে থাকে তাহলে বিশেষ করে বৈদেশিক সূত্রে লাভবান করাবে, এমনকি বিশেষ করে সহকর্মীদের পূর্ণ সহযোগিতা পাবে, এমনকি আটকে থাকা কাজ কোনো প্রভাবশালী ব্যক্তির সহযোগিতায় সচল করবে। আর জন্ম নক্ষত্র যদি পুষ্যা হয়ে থাকে তাহলে সুর সঙ্গীতের প্রতি মন আকৃষ্ট থাকবে, সেই সঙ্গে সন্তানরা সাফল্য ছিনিয়ে এনে বংশের মুখ উজ্জ্বল করবে, এমনকি ধর্ম প্রচার ধর্মের প্রসারে নিজেকে নিয়োজিত করার মনোভাবও জাগ্রত করবে। আর জন্ম নক্ষত্র যদি অশ্লেষা হয়ে থাকে তাহলে বিশেষ করে পাওনা টাকা আদায়, আটকে থাকা কাজ তো সচল হবেই, সেই সঙ্গে আপনাদের সাহসী করবে, ধৈর্যশীল করবে, বিশেষ করে মন্দা কেরিয়ার চাঙ্গা করবে, এমনকি মনোবলকেও বাড়িয়ে দেবে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসব সিংহ রাশি ও সিংহলগ্ন নিয়ে। তো সিংহ রাশি সিংহলগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য দোসরা জুন দুই হাজার পঁচিশ ইংরেজি তারিখে বিশেষ করে দুর্যোগ কাটতে আরম্ভ করবে, সুদিনের সূর্য ফোকাস মারবে, ঝটকা উপার্জনের পথ খুলবে, যেটি বিশেষ করে লটারি, শেয়ার বাজার, ব্রোকারি, দালালি, কন্ট্রাক্টারি বা ঝুঁকিপূর্ণ ব্যবসায় বিনিয়োগ করে যারা বারবার হোঁচট খেয়েছেন তাদের স্বপ্ন পূরণ নিশ্চিত করবে। সেই সঙ্গে প্রেমিক প্রেমিকার প্রেমের স্বীকৃতি দেবে, বিবাহযোগ্য পাত্রপাত্রীদের বিবাহের সানাই বাজতে পারে। সেই সঙ্গে গৃহবাড়িতে নতুন আসবাবপত্র বস্ত্রালঙ্কারে পসরা সাজতে পারে, এমনকি মনোকষ্ট তো দূর হবেই, সেই সঙ্গে দুরারোগ্য ব্যাধি পীড়া থেকে আরোগ্য লাভ করাবে। তবে দুর্ঘটনা ও অপ্রীতিকর ঘটনা এড়াতে ভিড় ভাড় মিছিল মিটিং বর্জন করতে হবে। সেই সঙ্গে কর্মে মনোযোগী হতে হবে, ব্যবসা বাণিজ্যে আরও বেশি শ্রম দেওয়ার চেষ্টা করতে হবে, তবেই না জীবিকার ভিতকে মজবুত করবে। তাছাড়া সম্ভাব্য ক্ষেত্রে পরিবারের ছোট্ট নতুন মুখের আগমন ঘটতে পারে, যে শিশু জন্মের পর ভাগ্য উতলে উঠবে।
তো সিংহ রাশির জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি মঘা হয়ে থাকে তাহলে হাতে থাকা প্রতিটা কাজ সহজে সম্পন্ন হবে। সেই সঙ্গে নেতৃত্ব, কর্তৃত্ব, শ্রেষ্ঠত্বপূর্ণ একটি জমকালো দিন উপভোগ করাবে। আর জন্ম নক্ষত্র যদি পূর্ব ভাদ্রপদ হয়ে থাকে তাহলে হারানো সুখ শান্তি সমৃদ্ধি ফিরিয়ে দেবে, এমনকি ভাগ্য লক্ষ্মী লক্ষ্মীর ভাণ্ডারকে পূর্ণ করে দেবে। সেই সঙ্গে আজকের দিনটি মাহেন্দ্রক্ষণ বলে বিবেচিত হবে। তো আজকের দিনে ন্যূনতম একটি বৃক্ষরোপণ করলেও ওই বৃক্ষটি অদূর ভবিষ্যতে ফুল দেবে, ফল দেবে, এমনকি সংকটে পড়লে ছায়া দিয়ে বাঁচাবে। আর জন্ম নক্ষত্র যদি উত্তর ফল্গুনী হয়ে থাকে তাহলে যশ খ্যাতি প্রতিপত্তিতে ভরপুর একটি দিন উপভোগ করাবে, এমনকি বেকারদের মুখে হাসি ঝলক ফুটবে। সেই সঙ্গে নতুন নতুন বাণিজ্যিক স্বপ্ন আলোর মুখ দর্শন করবে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো কন্যা রাশি ও কন্যা লগ্ন নিয়ে। তো কন্যা রাশি কন্যা লগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য দোসরা জুন দুই হাজার পঁচিশ ইংরেজি তারিখে টাকা পয়সা হাতে আসতে আসতে মাঝপথে আটকে যাবে। সেই সঙ্গে দূর থেকে কোনো অপ্রিয় সংবাদ আসবে যেটি গোটা পরিবারে শোকের মাতাম বইয়ে দেবে। সেই সঙ্গে বাড়ির ইলেকট্রনিক সামগ্রী, বৈদ্যুতিক মিটার, জলের কল মেরামতে নাজেহাল করবে। দাম্পত্য কলহ তীব্র থেকে তীব্রতর হবে। অত্যাবশ্যকীয় বিদেশ গমনে বাধা আসবে। দূর থেকে কোনো অপ্রিয় সংবাদ আসবে যেটি গোটা পরিবারের শোকের মাতাম বইয়ে দেবে। এমনকি পদে পদে ক্ষতিগ্রস্ত করবে, ব্যবসা বাণিজ্যে লোকসান গুনতে হবে, পাপ কাজে লিপ্ত করবে। সেই সঙ্গে দুঃখ দৈন্য দারিদ্র দশা কিন্তু পিছু ছাড়তে চাইবে না, এমনকি অমাবস্যার অন্ধকারে গিলে খেতে পারে। প্রতিটা কাজে শুরু ভালো হবে কিন্তু শেষ ভালো করা কঠিন হবে। সেই সঙ্গে লোকে ভুল বুঝবে, সন্দেহের চোখে দেখবে, এমনকি রাগ, জেদ, ক্রোধ, অহংকার আরও দশ গুণ চাঙ্গা করবে। তাই তো শান্ত থাকতে হবে, এমনকি সঞ্চয়ী হতে হবে, সঞ্চয়ের দিকে নজর রাখতে হবে। তো কন্যা রাশির জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি উত্তর ফল্গুনী হয়ে থাকে তাহলে অপরিচিত কাউকে আশ্রয় দেওয়া এবং আশ্রয় নেওয়া নির্বুদ্ধিতার পরিচয় বহন করবে। আর জন্ম নক্ষত্র যদি হস্তা হয়ে থাকে তাহলে বিশেষ করে শোক দুঃখের অশ্রুজল ঝরতে পারে। শোককে শক্তিতে রূপান্তর করে এগিয়ে চলার মনোভাব জাগ্রত করতে হবে। সেই সঙ্গে জীবন সঙ্গীর স্বাস্থ্যের দিকে তীক্ষ্ণ নজর রাখতে হবে। আর জন্ম নক্ষত্র যদি চিত্রা হয়ে থাকে তাহলে দুর্জনেরা আত্মীয় বেশে পুকুরের মাছ, ক্ষেতের ফসল নষ্ট করেও ক্ষান্ত হবে না, জানমালের ক্ষতি সাধন করার চেষ্টা অব্যাহত রাখবে। এমনকি ভাই বোনের সাথে মতানৈক্য তৈরি করবে, যা পারিবারিকভাবে পৃথক করিয়ে ছাড়বে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো তুলা রাশি ও তুলা লগ্ন নিয়ে। তো তুলা রাশি তুলা লগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য দোসরা জুন দুই হাজার পঁচিশ ইংরেজি তারিখে দিনটি শুভ, স্মরণীয়, বরণীয়, রেকর্ডীয় দিবস হিসেবে গণ্য হবে। এমনকি পাওনা টাকা আদায় করাবে, আটকে থাকা কাজও সচল করাবে। ডাকযোগে চেক, মানি অর্ডার, বিকাশ বা নগদ অর্থ হাতে আসবে। প্রেমিক প্রেমিকার প্রেম ধন্য ধন্য করবে, এমনকি বিবাহযোগ্যদের বিবাহের কথাবার্তা পাকাপাকি করবে। আত্মীয় স্বজনের সাথে সম্প্রীতি গড়ে উঠবে, সাধন ভজনে সিদ্ধি লাভ করাবে। সেই সঙ্গে পুকুর ভরা মাছ, গোয়াল ভরা গরু, গোলা ভরা ধান তুলতে সক্ষম করবে। এমনকি গান বাজনা আঁকা, লেখা, অভিনয়, আবৃত্তি বা সোশ্যাল মিডিয়ার কর্মে যারা নিযুক্ত রয়েছেন তাদের জন্য নন্দিত পুরস্কারে ভূষিত করবে। তাই তো তুলা রাশির জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি চিত্রা হয়ে থাকে তাহলে বিশেষ করে কর্ম অর্থ মোক্ষ লাভ করাবে, ধন ধান্যে পূর্ণ করবে, সুখী সমৃদ্ধিময় দাম্পত্য জীবন উপহার দেবে, প্রতিযোগিতা প্রতিদ্বন্দ্বিতায় বিজয়ী করবে। আর জন্ম নক্ষত্র যদি সাথী হয়ে থাকে তাহলে শিক্ষার্থীদের জন্য সুবর্ণ সুযোগ বয়ে আনবে, সাধন ভজনের সিদ্ধি লাভ করবে, সেই সঙ্গে জ্ঞান গরিমা সখ্যতার ভিত অবশ্যই অবশ্যই মজবুত করবে। আর জন্ম নক্ষত্র যদি বিশাখা হয়ে থাকে তাহলে বিশেষ করে ভাই ভাই ঠাই ঠাই দূরীভূত করবে, দুরারোগ্য ব্যাধি পীড়া থেকে আরোগ্য লাভ করাবে, সম্ভাব্য ক্ষেত্রে দিনটি হাসপাতাল ত্যাগের জন্য রেকর্ডীয় দিবস হিসেবে গণ্য হবে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো বৃশ্চিক রাশি ও বৃশ্চিক লগ্ন নিয়ে। তো বৃশ্চিক রাশি বৃশ্চিক লগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য দোসরা জুন দুই হাজার পঁচিশ ইংরেজি তারিখে বেকারদের মুখে হাসির ঝলক ফুটবে, কর্মপ্রত্যাশীরা তো কর্ম পাবেই, সেই সঙ্গে কর্মে পদোন্নতি, স্থিত স্থানে বদলির পথ সুগম করবে, এমনকি সহকর্মীদের পূর্ণ সহযোগিতা পাবে, সেই সঙ্গে বসের মন জুগিয়ে চলতে সক্ষম করাবে। তাছাড়া ব্যবসা বাণিজ্যের পরিকল্পনা বাস্তবায়িত হবে, ব্যবসা বাণিজ্যের বহুল প্রচার ও প্রসারের দিকে ধাবিত হবে। তাছাড়া বিদেশ গমন ও স্বদেশ প্রত্যাবর্তনের পথ খুলতে পারে, শিক্ষার্থীদের মনের মতো কলেজ ভার্সিটিতে ভর্তির সুযোগ দিয়ে জীবন গড়ার কারিগর করতে পারে। তাছাড়া শত্রু বিরোধী পক্ষের প্রায় সিংহভাগ কুপরিকল্পনা নস্যাৎ করে আপনারা দুর্বার গতিতে এগিয়ে চলবেন। তাই তো বৃশ্চিক রাশি জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি বিশাখা হয়ে থাকে তাহলে প্রতিষ্ঠা, যশ, সম্মান, খ্যাতি, প্রতিপত্তির শীর্ষে আরোহণ করাবে, চোর সিটিংবাজেরা দূরে পালাবে, নেশা মদ্য জুয়া থেকে দূরে সরিয়ে এনে স্বচ্ছ সুন্দর একটি দিন উপভোগ করাবে। আর জন্ম নক্ষত্র যদি অনুরাধা হয়ে থাকে তাহলে বাড়ি, গাড়ি, ভূসম্পত্তি ক্রয়ের স্বপ্ন বাস্তবায়ন করবে, সন্তানরা রাষ্ট্রীয় বা সামাজিক পুরস্কারে ভূষিত হতে পারে। আর জন্ম নক্ষত্র যদি জ্যেষ্ঠা হয়ে থাকে তাহলে বিশেষ করে উপহার উপঢৌকনা দিয়েও প্রাপ্ত হবেন, সহযোগীরা সহযোগিতার হাত বাড়িয়ে ধরবে, কামনা বাসনা পূর্ণ করবে, সেই সঙ্গে মনের অভিলাষ পূর্ণতা পাবে আজকের দিনটিতে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো ধনুরাশি ও ধনুলগ্ন নিয়ে। তো ধনুরাশি ধনুলগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য দোসরা জুন দুই হাজার পঁচিশ ইংরেজি তারিখে ভাগ্য লক্ষ্মী আপনাদের দ্বারে এসে টোক্কা মারবে, এমনকি দ্বার খুললেই গৃহে প্রবেশ করে লক্ষ্মীর ভাণ্ডারকে পূর্ণ করে দেবে। সেই সঙ্গে প্রেম, রোমাঞ্চ, বিনোদন, বন্ধুত্ব মাইল ফলক হয়ে থাকবে, এমনকি হাতে থাকা প্রতিটা কাজ সহজে সম্পন্ন হবে। সেই সঙ্গে সন্তানদের কেরিয়ার চমকে দেবে, বিদ্যা বুদ্ধি জ্ঞান গরিমা সখ্যতার ভিত মজবুত করবে, এমনকি সপরিবারে কাছে পিঠে ভ্রমণ করাবে, প্রতিটা ভ্রমণ লাভদায়ক হবে। সেই সঙ্গে ভ্রমণকালীন পরিচয়, পরিচয় থেকে বন্ধুত্বে, বন্ধুত্ব থেকে অদূর ভবিষ্যতে পরম আত্মীয় রূপ নিতে পারে। এমনকি আজকের দিনটি মাহেন্দ্রক্ষণ বলে বিবেচিত হতে পারে। আজকের দিনে ন্যূনতম একটি বৃক্ষরোপণ করে রাখলেও ওই বৃক্ষটি অদূর ভবিষ্যতে ফুল দেবে, ফল দেবে, এমনকি সংকটে পড়লে ছায়া দিয়ে বাঁচাবে। তাই তো ধনুরাশির জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি মূলা হয়ে থাকে তাহলে বিশেষ করে আর্থিক দৈন্যদশা কাটবে, ধার কর্জ ঋণ মুক্ত করবে, সেই সঙ্গে মনোকষ্ট, মনোবেদনা, মনোচঞ্চলতা লাঘব হবে। আর জন্ম নক্ষত্র যদি পূর্বাষাঢ়া হয়ে থাকে তাহলে বিশেষ করে হারানো সুখ শান্তি সমৃদ্ধি ফিরিয়ে দেবে। সন্তান সন্ততিরা সাফল্য পাবে, সুখী সমৃদ্ধিময় দাম্পত্য জীবন উপহার পাবে, এমনকি বাড়ি গাড়ি ভূসম্পত্তি ক্রয়ের স্বপ্ন বাস্তবায়ন করবে। আর জন্ম নক্ষত্র যদি উত্তরাষাঢ়া হয়ে থাকে তাহলে ভয় লজ্জা দুর্বলতা দূরীভূত হবে, সেই সঙ্গে সাহসী করবে, পরাক্রমী করবে, যা আপনাদের এগিয়ে চলার পথ আলোকিত থাকবে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসব মকর রাশি ও মকর লগ্ন নিয়ে। তো মকর রাশি মকর লগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য দোসরা জুন দুই হাজার পঁচিশ ইংরেজি তারিখে বিশেষ করে টাকা পয়সা হাতে আসতে আসতে মাঝপথে আটকে যাবে, দিনের শেষে তারল্য সংকটে পড়ে ধার কর্জ করে বাড়ি ফিরতে হবে। তাছাড়া বাণিজ্যিক পরিকল্পনা নিষ্ফল হতে পারে, এমনকি বন্ধুত্বে ফাটল ধরতে পারে, প্রেমিক প্রেমিকার প্রেম ভেঙে চুরমার করে দিতে পারে, সেই সঙ্গে নেশা মদ্য জুয়ার দিকে মন ধাবিত করতে পারে, এমনকি বিশেষ করে মনকষ্ট বাড়িয়ে দিতে পারে। সেই সঙ্গে দুর্জনেরা আত্মীয় বেশে পুকুরের মাছ ক্ষেতের ফসল নষ্ট করেও ক্ষান্ত হবে না, জানমালের ক্ষতি সাধন করার চেষ্টা অব্যাহত রাখবে। সেই সঙ্গে ভ্রমণকালীন passport, air ticket, rail ticket সযত্নে রাখতে হবে। এমনকি ঘুষ উৎকোচ গ্রহণ, নেশা জাতীয় দ্রব্য সেবন, ক্রয় বিক্রয়, অস্ত্রশস্ত্রের অপপ্রয়োগ সহ যাবতীয় দু নম্বরই কাজবাজ থেকে দূরে থাকতে হবে, নচেত সিঁড়ি ঘরে ঢুকতে হতে পারে। তো মকর রাশি জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি উত্তরাষাঢ়া হয়ে থাকে তাহলে পিতামাতার সাথে সম্প্রীতি বজায় রাখুন, সন্তানদের গতিবিধির উপর নজর রাখুন, শিক্ষার্থীদের ঘরে বসে কুড়িয়ে হয়ে থেকে ভাগ্যের দোহাই দিলে চলবে না, দিনরাত চলতে থাকুন, আলো পাবেন, দাঁড়িয়ে পড়লে কিন্তু অন্ধকার মনে হবে। আর জন্ম নক্ষত্র যদি শ্রবণা হয়ে থাকে তাহলে স্নেহ প্রীতি ভালোবাসায় দিয়ে প্রতিকূলতা জয় করতে হবে, রাগ জেদ ক্রোধ বর্জন করতে হবে, আগুন বিদ্যুৎ দুই চাকার বাহন এড়িয়ে চলতে হবে। আর জন্ম নক্ষত্র যদি ধনিষ্ঠা হয়ে থাকে তাহলে বিশেষ করে অত্যাবশ্যকীয় বাণিজ্যিক সফর মুখ থুবড়ে পড়বে, সেই সঙ্গে বিশেষ করে আপনাদের পরিকল্পনা ব্যর্থ হবে, সেই সঙ্গে বিশেষ করে বহু দোষ কিন্তু বের হতে থাকবে। তাছাড়া ডাইনে বামে সামনে পিছে চতুর্দিকে নজর রাখতে হবে, নচেত বিশেষ করে ষড়যন্ত্রের জালে আটকে দিতে পারে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসব কুম্ভ রাশি ও কুম্ভলগ্ন নিয়ে। তো কুম্ভ রাশি কুম্ভলগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য দোসরা জুন দুই হাজার পঁচিশ ইংরেজি তারিখে বিবাহযোগ্যদের অত্যাবশ্যকীয় বিবাহে কোনো না কোনো বাধা এসে পণ্ড করে দেবে। তাছাড়া প্রেমিক প্রেমিকার জন্য সুবর্ণ সুযোগ অপেক্ষা করবে, এমনকি বন্ধুত্বের ভিত মজবুত করবে। তাছাড়া সহযোগীরা সহযোগিতার হাত বাড়িয়ে দেবে, কিন্তু বিনিময় নিয়ে ছাড়বে। সেই সঙ্গে বিশেষ করে কামনা বাসনা তীব্র থেকে তীব্রতর হতে পারে, তাই তো কাম ক্রোধ লোভ মোহ মদ মাৎসর্য ষড়রিপু দমন করার চেষ্টা করতে হবে। সেই সঙ্গে দাম্পত্য সুখ শান্তি বজায় রাখতে সর্বদা সচেষ্ট থাকতে হবে। তাছাড়া জীবন সঙ্গী স্বাস্থ্য নিয়ে দুশ্চিন্তার কারণ হলেও বিশেষ করে জীবনের ঝুঁকি নেই বললেই চলে। তাছাড়া গৃহবাড়িতে নতুন আসবাবপত্র বস্ত্রালঙ্কারে পসরা সাজিয়ে মনের অভিলাষ পূর্ণতা দেবে, এমনকি নিঃসন্তান দম্পতির কোল আলোকিত করতে পারে। তো কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি ধনিষ্ঠা হয়ে থাকে তাহলে বিশেষ করে হাত বাড়ালেই নতুন নতুন সুযোগ আসবে, ভাই বোনের সাথে সম্প্রীতি বজায় থাকবে, কর্ম অর্থ মোক্ষ লাভ করাবে। আর জন্ম নক্ষত্র যদি শতভিষা হয়ে থাকে তাহলে বিশেষ করে ডাইনে বামে সামনে পিছে চতুর্দিকে নজর রাখতে হবে। অর্থকড়ি বিনিয়োগে সতর্ক থাকতে হবে, ধার কর্জ দেওয়া থেকে বিরত থাকতে হবে। আর জন্ম নক্ষত্র যদি পূর্ব ভাদ্রপদ হয়ে থাকে তাহলে বিশেষ করে দূর থেকে কোনো শুভ সংবাদ আসতে পারে, এমনকি বৈদেশিক সূত্রে লাভবান করাতে পারে। সেই সঙ্গে গৃহবাড়ি অতিথি সমাগমে মুখর থাকতে পারে, এমনকি আপনাদেরকে অতিথি সেবায় ব্যস্ত রাখতে পারে। তাছাড়া বিশেষ করে বিজয়ের বরমাল্য হাত বাড়িয়ে ধরতে পারে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো সর্বশেষ রাশি মীন রাশি ও মীন লগ্ন নিয়ে। তো মীন রাশি মীন লগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য দোসরা জুন দুই হাজার পঁচিশ ইংরেজি তারিখে দুর্ঘটনা ও অপ্রীতিকর ঘটনা এড়াতে ভিড় ভাড় মিছিল মিটিং বর্জন করুন। না বুঝে চুক্তি সম্পাদন, বিনিয়োগ, চেক স্টাম্পে স্বাক্ষর করলে সেটি ঘাতক হবে। সেই সঙ্গে শ্রমিক কর্মচারীদের মাথায় হাত দিয়ে কার্য উদ্ধার করতে হবে, এমনকি দুরারোগ্য ব্যাধিতে আক্রান্ত করতে পারে, চিকিৎসা সংক্রান্ত ব্যয় বাড়িয়ে দিতে পারে, অস্ত্রশস্ত্র নাড়াচাড়া করতে গিয়ে রক্তপাত ঘটতে পারে, বিরহ যন্ত্রণা জেঁকে ধরতে পারে, এমনকি বিদ্রোহ, ফাটল, ক্ষয়ক্ষতি, লোকসান, ধ্বংস, বিপর্যয়ের মাত্রা সীমা অতিক্রম করতে পারে। সেই সঙ্গে ভীত সন্ত্রস্ত করতে পারে, বিষাক্ত কীটপতঙ্গের দংশন খেতে হতে পারে। তাছাড়া সংকটকালে বন্ধু বান্ধব আত্মীয় পরিজনরা সহযোগিতা তো করবেই না, বরং শত্রুদের সাথে হাত মিলিয়ে ঘায়েল করার চেষ্টা করবে। তাই তো বিশেষ করে ভাবতে হবে, জানতে হবে, বুঝতে হবে, তবেই না প্রতিটা পদক্ষেপে পা বাড়াতে হবে। এমনকি দাম্পত্য সুখ শান্তি বজায় রাখতে সচেষ্ট থাকতে হবে। সেই সঙ্গে বন্ধু নির্বাচনে ভুল করলে সিংহের মুখে হাত দেওয়া সমান হবে। তাই তো মীন রাশি জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি পূর্ব ভাদ্রপদ হয়ে থাকে তাহলে বিশেষ করে কর্ম ব্যবসা বাণিজ্যে বড় কোনো অর্ডার হাতছাড়া হয়ে পড়বে, বসের বকুনি শুনতে হবে, সেই সঙ্গে কলহ বিবাদে জড়াতে হবে। আর জন্ম নক্ষত্র যদি উত্তর ভাদ্রপদ হয়ে থাকে তাহলে বিনা দোষে দোষী সাব্যস্ত করবে, সেই সঙ্গে প্রায় শেষ হয়ে আসা কাজ আটকে যাবে, শিক্ষার্থীদের মন ভেঙে চুরমার করে দেবে। আর জন্ম নক্ষত্র যদি রেবতী হয়ে থাকে তাহলে পারিবারিকভাবে পৃথক হওয়ার প্রয়োজন পড়বে, সেই সঙ্গে দাম্পত্য সুখ শান্তি বজায় রাখতে জীবন সঙ্গীর মতামতকে গুরুত্ব দিতে হবে। সেই সঙ্গে বিশেষ করে গায়ের জোর খাটালে চলবে না, কথাবার্তায় শালীনতা বজায় রাখতে হবে, নচেত বিশেষ করে দোষে গুণে মানুষ তো গুণ অংশ বিলীন হবে এবং দোষ অংশ প্রতিফলিত হবে। তো দর্শকবৃন্দ, এই ছিল আমার আজকের আয়োজন। আপনাদের যদি ভিডিওটি ভালো লাগে সেই সঙ্গে আমার দেওয়া প্রেডিকশান দোসরা জুন দুই হাজার পঁচিশ ইংরেজি তারিখের রাশি লগ্ন নক্ষত্র অনুযায়ী ভাগ্যাদেশের সঙ্গে মিল খায়, তবেই না আমি আমার শ্রম সার্থক মনে করব। তো দর্শকবৃন্দ, আমি আশা করব সকল রাশি লগ্ন নক্ষত্রের জাতক জাতিকাদের জন্য দিনটি শুভ হোক, স্মরণীয় হোক, বরণীয় হোক, উন্নতির অগ্রযাত্রা অব্যাহত থাকুক, এই প্রত্যাশা নিয়ে আজকের মতো সমাপ্ত করছি। শুভ নমস্কার।